আসসালামু আলাইকুম। এই ভিডিও সবার দেখার জন্য নয়। যদি আপনি কোয়েল পাখির খামার নিয়ে সিরিয়াস না হন তাহলে ভিডিওটা স্কিপ করতে পারবেন। আর যারা কম খরচে
ভালো ফল পেতে চান।
আসসালামু আলাইকুম। আপনি কি কোয়েল পালন করেন অথবা ডিম কম পাচ্ছে, পাখি দুর্বল হয়ে গিয়েছে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি বলবো কোয়েল পাখির খাদ্য তালিকা ও সোনালি স্ট্যাটাস লেয়ার লেয়ার ওয়ানের খাওয়ানোর উপকারিতা সম্পর্কে। ওয়ালাইকুম। আপনি কি কোয়েল পাখি পালন করেন অথবা ডিম কম পাচ্ছেন, পাখি দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি বলবো কোয়েল পাখির খাদ্য তালিকা এবং সোনালি স্ট্যাটাস লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানোর উপকারিতা সম্পর্কে। সোনালি স্ট্যাটাস লেয়ার লেয়ার ওয়ান মূলত মুরগির খাবার। এটি একটি বেস্ট ফিড, তবে কোয়েল পাখির ক্ষেত্রেও এটি অনেক ভালো ফল দেয়। স্ট্যাটাস লেয়ার লেয়ার ওয়ানের উপকারিতা: ডিম উপাদান বাড়ে, ডিমের খোসা শক্ত করে, পাখির ওজন বৃদ্ধি করে, ভিটামিন ঘাটতি পূরণ করে, কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খাওয়াবেন কোয়েল পাখিকে দিনে দুইবার খাবার দিতে পারেন। প্রতিদিন কোয়েল পাখিকে দৈনিক প্রায় বিশ থেকে পঁচিশ গ্রাম সোনালি স্ট্যাটাস লেয়ার লেয়ার ওয়ান দুটাই যথেষ্ট পরিমাণ খেতে দিবেন। কৃষি টিপ: সব সময় পরিষ্কার পানি খেতে দিবেন, অতিরিক্ত খাবার দিবেন না। সঠিক খাদ্য দিলে কোয়েল পাখি হবে সুস্থ আর ডিম বৃদ্ধি পাবেন। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পেতে।